বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে জানো তো ওই একটা গানই মনের মধ্যে ঘুরঘুর করছে। সকাল থেকে সেই গানটাই আমি গুনগুন করছিলাম, তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করে নিই। আর এদিকে তোমরা হয়তো ভাবছো যে তোজো নাচছে কেন, তাই তো? তো আসলে যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, তো ও বলছে আজকে স্কুলে যাবে না। তোর বাবা বলছে ঠিক আছে তাহলে তুই আজকে স্কুলে যাস না, সেই কারণে ও নাচানাচি শুরু করেছে যে আজকে তাহলে স্কুলে যেতে হবে না, কি মজা। তো এদিকে আমি চা করে নিয়ে চলে আসলাম, কারণ আমাদের সকালে চা আজকে খেতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই।
চালাচ্ছে দেখো, এই দেখো,
কি দেখাবা? এমা নৌকা চলছে তো। এটা জলটা কি বৃষ্টির এখানে ভরেছ?
এখানে এখানে ফুট ফুট করে জল পড়ছিল, তাই জন্য এখানে বললাম।
ও জল পড়ছিল আর তুমি এখানে বালতিতে দিয়ে শরীর খারাপ করবে তো।
ওরে
চলো ভেতরে চলো। আমার গাছের বালতিগুলোতে সবগুলোতে জল ভরে গেছে, বৃষ্টি থামলে সব জলগুলোকে ফেলতে হবে। আর গাছগুলোর কি অবস্থা হয়েছে,
ও মা গো, গাছগুলো পড়ে গেছে।
সব গাছগুলো পড়ে গেছে।
পড়ে গেছে না, মরে গেছে।
মরে যায়নি বাবা, ওই গাছগুলোর তোমার বৃষ্টি পড়েছে তো সব হেলে গেছে, সবগুলোকে ঠিক করতে হবে। তো চলো, তোমার নৌকা ঘুরছে,
আরে যাই না তো, যায়।
চলে এসো ভিতরে, শরীর খারাপ করবে। কিছুদিন আগে চোখ ফুলেছিল না ওটা।
দাঁড়া,
আজকে অনুষ্ঠান বাড়ি যাব বলে তোদের জন্য এই প্যান্টটা কিনে নিয়ে এসেছি। মানে ওর জিন্স প্যান্টগুলো না একটু কেমনই যেন হয়ে গেছে সবগুলো, তো কালকে যে এটা নিয়ে এসেছি। তো অনুষ্ঠান বাড়ি তো ক্যান্সেল হয়ে গেলো, তবে হবে পরে হবে।
এ কি করছো?
আর তাছাড়া 9 তারিখে আবার আমাদের একটা এঙ্গেজমেন্টের আছে, ওখানে যেতে হবে, ভাইয়ের এঙ্গেজমেন্ট।
ও কি করছো? হুম,
যাও তুমি লেখা করো যাও। তো কেমন হয়েছে? ছেলেদের জিনিস জানো তো আমার বরাবরই খুব একটা পছন্দ না, মেয়েদের জামা কাপড় ভীষণ ভালো লাগে আমার দেখতে। তবে কাপড়টা
এটা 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 কি তোমার জানা? হ্যাঁ।
তোমার কাপড়টা খুব সফট আছে। আবার দাম কত এই প্যান্টটার দামই নিয়েছে তোমার কত জানো, দাঁড়াও, 399 টাকা, মানে 400 টাকা, 1 টাকা কম লিখেছে আবার কেন, 400 টাকা। তো চলো এটা গুছিয়ে তুলে রাখি।
আরে
ওর জানো তো এখনও 6 বছর হয়নি, 5 বছর এই 7-8 মাস। তবে 6 থেকে 8 বছরের প্যান্টও মানে ওর ঠিকঠাক হয়। আর যেটা 4 থেকে 6 বছরে যদি নেই তাহলে আবার ছোটো পড়ে যায়।
আমার এখন 6 বছর হয়ে গেছে, এবার 7 বছর।
6 বছর হয়নি, তোমার 6 বছরের জন্মদিন আছে নভেম্বরে।
6 বছর।
এখন চলে আসলাম সকালে জলখাবার করতে। এদিকে ময়দার সাথে আমি কালো জিরে, জোয়ান, চিনি, লবণ সব দিয়ে নিয়েছি। এটা কিন্তু আটা নয়, এটা হচ্ছে ময়দা। আর এইদিকে প্রেশারে বসিয়েছি তোমার আলু আর একটুখানি ডাল সেদ্ধ, ডালটা যাতে একটু হালকা হালকা থাকে। আর এখানে একটু তেল আছে কালকের পাঁপড় ভাজার তেল। তো চলো এদিকে ময়দাটাকে একটু মাখিয়ে নিব। তো এক হাতে তো মোবাইল ধরে আর মাখানো যাবে না, মাখিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো বন্ধুরা, একে তো ময়দার রুটি বেলছি, কিন্তু কিছুতেই বেলা যাচ্ছে না জানো তো। কারণ ময়দার রুটি তো জানোই, একবার বেলে বড় করছি, তারপর দেখছি যে আবার মানে চারিদিক দিয়ে টেনে ছোট হয়ে যাচ্ছে। তো ওইভাবে করেই মোটামুটি একটা সাইজে করে নিলাম। তো আজকে তো তোমাদেরকে বললামই যে আজকে পরোটা বানাবো। কারণ কি হয়েছে জানো তো, দোকানে মানে যে দোকান থেকে আমরা পরোটা নিয়ে আসি মাঝে মধ্যে খাওয়ার ইচ্ছে হলে, সেই দোকানে এই বৃষ্টির মধ্যে জানো তো এত লোক হয়েছে, আর বৃষ্টির দিনে সবাই হয়তো ভেবেছে যে একটু বাইরে জল খাবার খাবে, সেই কারণে পরোটা শেষ হয়ে গেছে। ফোন করে জিজ্ঞেস করলো, তো বললো মনটা একটু খারাপ খারাপ করছিল। তো সেই কারণে আমি ভাবলাম যে ওই দোকানের মতন না হোক, একটু তো মোটামুটি পরোটা করে দিতে পারি। তো সেই কারণে লাস্টেরটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি, সবগুলো ভাজা হয়ে গেছে। তো চলো আমাদের সকালে জল খাবার তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দোকানের মতন না হোক, তবে মোটামুটি ভালোই হয়েছিল খেতে। আর এদিকে যেহেতু কারেন্ট ছিল না, সেই কারণে জানো তো তোমার তরকারি করেছি আলুর চোকা সমেত। আলুর তরকারি করলে না ভীষণ ভালো লাগে। তো কাঁচা লঙ্কা চিড়ে আর তোমার পাঁচফোড়ন দিয়ে তরকারিটা করছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। তার উপর একটু গরম মশলা দিয়েছিলাম, গরম মশলার জন্যেই আরও মানে স্বাদটা বেশি ভালো হয়েছে। আর পরোটাগুলোতে একটু হালকা করে তেল দিয়েছি, কারণ বেশি তেল দিয়ে খেলে না আবার সকাল সকাল এই একে তো ময়দা, তার মধ্যে যদি বেশি তেল দিয়ে খাই তাহলে আমার আবার গ্যাসের সমস্যা থাকে। তো চলো এদিকে সবগুলো পরোটাই ভাজা হয়ে গেছে, লাস্টেরটা তোমাদের সাথে শেয়ার করলাম। এইদিকে বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে যেন তো হালকা একটু বৃষ্টি কমেছিল, তখনই তোজোর পাপা গিয়ে বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে এসেছে। এদিকে ক্যারি ব্যাগ করে। আসলে কী হয়েছে জানো তো, ও বেরিয়েছিল একটু মানে কার সাথে দেখা করতে, তো সেই কারণে বাজারের ব্যাগ নিয়ে যায়নি। তো অনেকগুলো সবজি জানো তো বাজার করে নিয়ে এসেছে। ওখান থেকে আবার ব্যাগ জোগাড় করেছে, মানে ক্যারি ব্যাগ, মোটা ক্যারি ব্যাগ জোগাড় করে সেখানে বাজার করে নিয়ে এসেছে, তার সাথে চিকেন নিয়ে এসেছে। তো আজকে রান্নার কী হবে জানো তো, কষা কষা করে চিকেনের তরকারি মানে চিকেন করব, আর তার সাথে ভাত। আর কিছুই খাবে না, কর্তামশাই বলেছে যে আজকে একটু ঝাল ঝাল করে মাখো মাখো করে একটু চিকেন করবে। তো ও আবার আমাকে একটু সাহায্য করে দিচ্ছে। বাইরে ঝমঝম করে এখন বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বেগে বৃষ্টি পড়ছে। মাঝখানে একটু কমেছিল, তো ভাবলাম যে যাক তাহলে বৃষ্টিটা কমে গেলে তোজোর পাপা হয়তো কাজে যাবে, কিন্তু কাজে যাওয়া হলো না, মানে বৃষ্টি এতই জোরে চলে আসলো মাঝখানে। তো এদিকে আমার চিকেন রেডি হয়ে গেছে, তো ঝোলটা আর একটু শুকাবে।
আমি আবার মাঝখানে একটু দেখতে আসলাম যে আলু টালু সেদ্ধ হয়েছে নাকি, আর ওইদিকে আমার ভাত একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো একদম গরম গরম ভাত রেডি হয়ে গেছে। তাড়াতাড়ি দেরি করব না, স্নান টান করে এসে পুজো করে তাড়াতাড়ি খেতে বসে যাব। তো এদিকে যেহেতু একটু ঝোল ঝোল আছে, এটাকে আর একটু শুকিয়ে নেব, কারণ আজকে একটু কষা কষা খেতে চেয়েছে। আর রান্নাঘরটা তোমাদেরকে একবার শেয়ার করে নিই। যত বাসন ছিল সব মেজে উপর করে দিয়েছি, আর আজকে রান্নাঘরটা তেমন একটা নোংরাও হয়নি, তো দেখতেই পেলে পরিষ্কার করে নিয়েছি যা নোংরা ছিল। আর ওই যে বাইরে দেখো বৃষ্টিটা এখন একটু কমেছে, তবে কিন্তু বৃষ্টি ভালোই পড়ছে। তো সেই যে জোরে মানে প্রচণ্ড বেগে বৃষ্টিটা হচ্ছিলো তার থেকে একটু কমেছে।
আর অনেক ভয়ানক। আর এই গেমের মধ্যে অনেক হার্ড লেভেলের পাজল আছে যেগুলোকে আমাকে কমপ্লিট করতে হবে।
আর এদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তাড়াতাড়ি করে স্নান সেরে পুজো সেরে চলে এসেছি খাবার দিতে। আর আজকে জানো তো তোজোর পাপা মানে ওই সেই যে তখন রান্নাঘরে ছিল, আর আমরা একটা কথাই শেয়ার করছিলাম, আজকে আমাদের বিকেলের দিকে একটা নিমন্ত্রণ ছিল, তো সেই নিমন্ত্রণটা ক্যান্সেল হয়ে গেল। আসলে বউ ভাতের নিমন্ত্রণ ছিল, তো ওরা মানে বউ ভাতের নিমন্ত্রণটাই পুরো ক্যান্সেল করে দিয়েছে অনুষ্ঠানটাই, কারণ এতটা বৃষ্টি হচ্ছে, কাল পর্যন্ত বৃষ্টি আছে। তো সেই কারণে যেহেতু অতগুলো রান্না বান্না করবে, কে আসবে না আসবে, সেই কারণে পুরো অনুষ্ঠানটাই ক্যান্সেল করে দিচ্ছে। সেই অনুষ্ঠানটা ওরা পরে করবে। তো সেটাই তোজোর পাপা বলছিল যে একটাও যে অনুষ্ঠান পেলাম সেটাও বন্ধ হয়ে গেলো। তো আমি বলছি বন্ধ হলো তো এই বৃষ্টির মধ্যে কি তুমি যেতে পারতে? এই যে ঝমঝম করে বাইরে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টিতে তো আর যাওয়া যেত না। তো সেই কারণে মানে অনুষ্ঠানটা বন্ধ করেছে ভালো, যত তো খাবার নষ্ট হতো, তো তার চেয়ে বরঞ্চ অনুষ্ঠানটা হয়নি, সে পরে করুক চাই না করুক, কিন্তু অনুষ্ঠানটা হয়নি এটাই অনেক। তো এদিকে আমি কষা কষা মাংস করেছিলাম, তারপরে বলছে যে না একটু ঝোল রাখো, তাহলে না তো খাওয়া যাবে না, কারণ ডাল টাল তো কিছু হয়নি। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। দেখো এখনও বৃষ্টি পড়ছে। আর তোজোকে বলেছিলাম এই জানলাটা লাগিয়ে রাখতে, জানো তো, কিন্তু এই জানলাটা খোলা রেখেছে, তো সেই কারণে মানে হালকা এখানে বিছানাটা একটু হালকা স্যাঁতস্যাঁত করছে। আর এইদিকে দেখো সেই কলমটা এখানে লুকিয়ে রেখেছে, এই কলমটা দিয়ে ওকে আমি পড়া লিখে দিয়েছিলাম, তো তারপরে এখানে এসে লুকিয়ে রেখেছে। তো চলো জানলাটা লাগিয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিই, কারণ মানে জানোই তো বৃষ্টির দিন এক ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো একটু ঘুম ঘুম পাচ্ছে। তো চলো বাইরেটা কিন্তু দেখতে দারুণ লাগছে। তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধ্যের দিকে। তো সন্ধ্যের দিকে চা করে নিচ্ছে। আজকে জানো তো কর্তামশাই চা খাবে বলেছে, কারণ ও তো খুব একটা চা খায় না, তোমরা দেখেছোই যে আমাকেই চা করে খেতে হয়। তার মধ্যে ওকে বললাম যে লাল চা খাবে না দুধ চা খাবে, তো বললো যে করো তুমি যেটা খাবে আজকে সেটাই খাবো। চলো তো এদিকে আমি দুধ চা করে নিচ্ছি সবার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আসো না, ফ্রিজ নষ্ট হবে, আমি বুঝতে পারবো না। ওই আসবি, যখন ডাকবো তারপরে আসবো।
এই ওই বিস্কুট দুধ দিয়ে খেলে কি হবে জানিস? ওই বিস্কুট দুধ দিয়ে খাই,
আচ্ছা রে,
মেরি বিস্কুট দুধ দিয়ে খাই। মেরি বিস্কুট নাও,
দিয়ে তো দিয়েছি,
উপরেরগুলো তুলে নাও,
তুলতে পারবো না।
এই যে এটা যেমন তুলে নাও, হ্যাঁ ওইগুলো থাক, এবারে ওর ভিতরে মেরি বিস্কুট দিয়ে দাও। তো বন্ধুরা তারপরে চলে আসলাম দেখো রাতের রুটি বানাতে। এখন রাতের রুটি হবে, আর দুপুরে যে মাংস করেছিলাম চিকেন, তো সেটাই আছে, ওটাকে একটু গরম করে নেবো। আর ফ্রিজে একটু ডাল আছে, তো দেখি যদি ডাল খায় তো তোজোর পাপা, ডাল আছে আর একটু আলু পটলের তরকারি আছে কালকে, তো সেটা আছে, এখন গরম করে দিব যদি খাই। আর আটা মাখিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছ। আর এখানে আম রাখা আছে, আম কাটবো। রাতের খাওয়ার মোটামুটি ভালোই হবে, আম রুটি, দুধও আছে, যদি তোজো দুধ দিয়ে খায়, ও আবার চিকেন দিয়ে খাবে বলছে, তো যাই হোক ওর যেটা ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা অনেকক্ষণ আগে আমি ভাবলাম যে শেষ করে দেবো, তারপরে একটা কমেন্ট কিছুদিন আগে এসেছিলো যে দিদিভাই তুমি যে ইন্ডাকশানটা নিয়েছো, ইন্ডাকশান আসলে তো এটা ইন্ডাকশান না, তবে বলেছিলে যে তুমি এটাতে কীভাবে রুটি করো সেটা আমাকে দেখাবে, তো সেই কারণে আজকে নিয়ে চলে এসেছি সেই ভিডিওটা। তো চলো তোমাদেরকে আজকে দেখাবো যে এর উপরে রুটি কীভাবে করা যায়। তো একদম হালকা আছে রুটি করতে হবে এর মধ্যে, তো একটু টাইম লাগবে, কারণ এটা তো আর তোমার গ্যাস নাই, গ্যাসের আর এটাতে যদি একটু বেশি মানে তাপটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু পুড়ে যাবে, তো সেই কারণে একটু হালকা আঁচে আঁচে এটাকে সেঁকে নিতে হবে। তো এটাতে আবার হাই হিট প্রচুর আছে, যেটাতে একদম পুরো গ্যাস ওভেনটা লাল হয়ে যায়, তো পুরো মুখের তাপ লাগে, তো সেই কারণে মানে খুব একটা হিটে যদি দিই তো পুড়ে যাবে, একদমই হবে না। তো সব কিছু তোমরা তো জানোই যে গ্যাসেও সেই রকমই মানে প্রসেস, বেশি হিটে দিলে কিন্তু সব সময় হয় না। তো এই যে দেখো হালকা হালকা করে হচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদিকে আরেকটা বেলে নিয়েছি। তো তোমাদের মানে রিকোয়েস্টেই সেটা আমি দেখাচ্ছি আরেকবার। তবে এটাতে রুটি মানে খুব একটা করবো না, কারণ আমার মনে হয় এটাতে রুটি করাটা উচিত না। তবে আমি ভিডিওতে দেখেছি তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ এটাতে বলেছে যে ডাইরেক্ট রুটি হয়, কিন্তু আমার মনে হয় না যে এটাতে রুটি করাটা ঠিক হবে ডাইরেক্ট রুটি, কারণ এটা নষ্টও হয়ে যেতে পারে। তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকে বিশেষ করে দেখিয়ে দিলাম। এরপর থেকে হয়তো আর এর মধ্যে আমার রুটি করা হবে না। তো দেখো কি সুন্দর কিন্তু ফুলছে, আমাকে যেইভাবে বলেছে সেইভাবেই কিন্তু এটাতে করলাম, দারুণ ফুলেছে রুটিটা। তবে এটা প্রথম তো সেই কারণে একটু হয়েছে, বাকি রুটিগুলো যেগুলো ভেজেছিলাম সেগুলো দারুণ ফুলেছিল। তো সবগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে দেখো আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে ফুলানোর সময় একটু বাড়িয়ে দিতে হয়, আর অন্য সময় আঁচটাকে কমিয়ে রাখলে মানে কমিয়ে রুটিটা ভাজতে হয়। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো প্রতিদিনই যে কথাগুলো বলি, তো চলো আজকেও বলে দিলাম। আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। সবাইকে গুড নাইট।